আসসালামু আলাইকুম। আজকে আমি হচ্ছে আমাদের বাগান বাড়ি একটু ঘুরতে যাব, দেখি আমার বাবা কি কি সবজি করছে তা একটু দেখতে যাব। দেখে আসছি, এখানে আসি দেখি হচ্ছে আমার বাবা অনেক ধরনের সবজি গাছ লাগাইছে, পেঁপে গাছ, লাউ গাছ, বেগুন গাছ এবং পাট গাছ। পেঁপে গাছগুলো বড় হয়নি, পেঁপে গাছগুলো এখনো ছোট আছে, ফুল আসছে কিন্তু পেঁপে এখনো ধরেনি। আকাশ মেঘলা, হচ্ছে পাট গাছ, পাট গাছগুলো অনেক সুন্দর হয়েছে। পাট শাক খেতে অনেক মজা লাগে। পাট শাক অনেকে অত পছন্দ করে, অনেকে পছন্দ করে না। পাট শাক খেতে আমার অনেক ভালো লাগে। এটা হচ্ছে আমাদের জমির সামনে দিয়ে একটা রাস্তা, হচ্ছে রাস্তা থেকে সামনের দিকে এগিয়ে যাই, দেখি কি হয়। এই দেখি পাট শাকের অবস্থা, পাট শাক এবং আমি একটু ঘুরে ঘুরে দেখতেছি, এই ঘুরে ঘুরে দেখি কি কি আছে। আমাদের সাইডে হচ্ছে একটু জঙ্গল বাড়ি আছে, জঙ্গল আমাদের ভিটা নামে পরিচিত। চারপাশে সবুজ আর সবুজ, সবুজ শ্যামল দেখতে অনেক মজা লাগে, ভালো লাগে। আমি একটু ঘুরে ঘুরে দেখতেছি যে কেমন হয়েছে। অনেক সুন্দর হয়েছে। হচ্ছে হলো বেগুন গাছ, বেগুন গাছে ফুল আসছে, এই ফুল এবং বেগুন ধরছে। বেশি একটু বড় হয়নি, বেগুনগুলো একটু নষ্ট হয়ে যেতেছে বৃষ্টির কারণে। বেগুন গাছের ভিতরে অনেক ঘাস হয়েছে, ঘাসের কারণে বেগুন গাছগুলো বেশি একটু বড় হয়নি। হচ্ছে বেগুন গাছ, সব বেগুন গাছ, বেগুন গাছ, বেগুন গাছে কিছু ফুল এসেছে।
দেখি একটু সামনে যাই, দেখি সামনে কি আছে। সামনে হচ্ছে আখের গাছ, আখ। আমরা কুশার নামে পরিচিত।
আখের গাছ,
কালাই গাছ, আখের গাছ।
আখের গাছ।
আখগুলো দেখতে অনেক সুন্দর। আখগুলো একটু বেশি বড় হয় নাই, কিন্তু খাওয়ার উপযোগী এখনো হয় নাই। কিছুদিন গেলে খাওয়া যাবে। খাওয়ার উপযোগী হয়নি, তবে তা একটা কেটে দেখলাম যে খাওয়া যায় কিনা। দেখলাম খাওয়া যায়, কিন্তু রস অনেক, কিন্তু মিষ্টি কম। এটা হচ্ছে আখের গাছ, কুমড়া গাছ। এখানে হচ্ছে ঘাস, আখ, হচ্ছে আখ, আখের গাছ এগুলা।
ভিডিও করে দিতেছি।
হচ্ছে আমাদের হচ্ছে পেয়ারা গাছ। পেয়ারা ধরছে, বেশি বড় হয়নি, ছোট ছোট পেয়ারা, ছোট্ট ছোট্ট পেয়ারা, বেশি একটা বড় হয়নি। এটা হচ্ছে আখের গাছ, মানে কুশিয়ারের গাছ। আমি ধরে ধরে দেখতেছি ওগুলো আখ বান্ধি থোয়া হয়েছে। সামনে যা দেখি আর কি আছে। সব বেগুন গাছ, আখগুলো সব শুতে শুতে গেছে। হচ্ছে মরিচ গাছ, আর মরিচ গাছ কিন্তু মরিচ তেমন একটা ধরেনি। হচ্ছে কাঁঠাল গাছ, আম গাছ, পেয়ারা গাছ। জাংলাতে আমরা লাউ গাছ তুলে দেওয়া হয়েছে, আখের গাছ, আখ। বেগুন গাছগুলো বেশি একটু বড় হয়নি। বেগুন গাছ, মরিচ গাছ। আমি আবারও ঘুরে ঘুরে দেখতেছি কেমন হয়েছে। ঘুরতে অনেক মজা লাগে, অনেক ভালো লাগে। আমি বারবার আখের পাশ দিয়ে বারবার ঘুরতেছি, আখ দেখতেছি বারবার ঘুরে ঘুরে। এগুলো হচ্ছে ঘাস, গরুর ঘাস, গবাদি গরুর ঘাস গাড়ানো হয়েছে। এটা হচ্ছে
এলে কুশের কাটি খাওয়ানি।
কদর গাছ।
হ্যাঁ, কোনটা? ওই যেটা গোড়া সাপকে কেন?
আমি একটু নারকেল গাছের গোড়াটা পরিষ্কার করে দেব। নারকেল গাছের গোড়ায় প্রচুর পরিমাণ ঘাস জমা হয়ে আছে।
নারকেলের গাছ।
এই ঘাসের কারণে নারকেল গাছটা বড় হইতেছে না, একটু পরিষ্কার করে দিতেছে। গোড়াটা পরিষ্কার করে দিলে গাছটা অনেক চালচালে বড় হয়ে যাবে।
গাছটা পরিষ্কার করে দিতেছি।
যে অনেক সুন্দর হয়েছে পরিষ্কার করে দেওয়ার পর গাছটা অনেক বড় হইতেছে। নারকেল গাছটা অনেক বড় হয়েছে। পরে এখন নারকেল গাছের পরিষ্কার করে দেওয়ার কারণ হচ্ছে ওর গোড়ায় সূর্য তাপ পড়লে গাছটা চালচালে বড় হয়ে যাবে, বাতাস পাইব। যদি বাতাস না পায় যে কোনো গাছ চালচালে বড় হয় না। বারবার আখগুলো দেখাইতেছি, আখগুলো দেখতে অনেক সুন্দর লাগে তো, তাই আখগুলো অনেক সুন্দর হয়েছে। আখ অনেকে বলে আখ, অনেকে বলে কুষার। এরপরে ঘাস, ঘাসের ফুল। এবার আমরা একটু কমলা গাছ দেখাবো। কমলা গাছে প্রচুর পরিমাণ কমলা ধরছিল, কিন্তু সব পড়ে গেছে, বৃষ্টি না থাকার কারণে সব পড়ে গেছে। এখন বর্তমানে কয়েকটা আটকেছে। গাছটা দেখতে অনেক সুন্দর লাগছে,
মালটার গাছ, মালটা ধরছে,
গাছটা অনেক সুন্দর। গাছটা ধরে ধরে দেখতেছে যে কমলাগুলো কেমন হয়েছে,
ধরছে।
অনেক সুন্দর হয়েছে কমলাগুলো। কমলা বেশি একটা ধরনের কয়েকটা আটকেছে। গাছটা বৃষ্টি পড়ছে, এখন গাছটা অনেক সুন্দর হয়ে যাবে। কমলাগুলো এখনো বড় হয়নি, সব ছোট ছোট। চারপাশে ঘুরে ঘুরে দেখতেছি। বারবার আখের গাছগুলো দেখাইতেছে। হচ্ছে আখ, হচ্ছে কালাই গাছ, গাছ কালাই বলি, বেগুন গাছ, হচ্ছে আখের গাছ, শুধু আখ।
আখ অনেক সুন্দর। হচ্ছে ঝিঙ্গার গাছ, ঝিঙ্গা। হচ্ছে পাট শাক। পাট শাকের তো অনেক প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। ঘাস সবুজ শ্যামলে ভরা আমাদের প্রিয় বাংলাদেশ। সবুজ হচ্ছে একদম প্রাকৃতিক সৌন্দর্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।